এই যে দেখতে পাচ্ছ 10 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে মেলা, 16ই ফেব্রুয়ারি অবধি চলবে। আর 13 তারিখে শাহী স্নান গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটে এই অনুষ্ঠান হচ্ছে। রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, যার জন্য মুখে রুমাল বেঁধে নিয়েছি। শুভ সকাল বন্ধুরা, তোমরা অনেকেই আছো যারা প্রয়াগরাজে কুম্ভ মেলাতে গেছো বা সামনে যাওয়ার প্ল্যান করছো, কিন্তু এমনও অনেক মানুষ আছো যারা এখনও সেখানে যেতে পারোনি বা সামনেও যাওয়ার কোনো প্ল্যান নেই, কোনো কারণবশত যেতে পারবে না। তাদের জন্য সুখবর রয়েছে যে বাংলাতেই এখন কুম্ভ মেলা হতে চলেছে। এর আগের ভিডিওতেও আমি তোমাদের বলেছিলাম যে ত্রিবেণী ঘাটে কুম্ভ মেলা হবে, কিন্তু সেই ভিডিওতে যেটা আমি জানাতে পারিনি সেটা হচ্ছে কল্যাণী মাঝেরচর ঘাটেও কিন্তু কুম্ভ মেলা হবে। তো কত তারিখ থেকে কত তারিখ অবধি এই মেলা চলবে, কি কি কর্মসূচি রয়েছে, এছাড়া শিয়ালদা ও হাওড়ার দিক থেকে তোমরা কিভাবে এখানে আসতে পারবে, সবটাই জানাবো এই ভিডিওতে। তো চলো দেরি না করে শুরু করি বাংলার কুম্ভ মেলা ব্লগ। সামনে দেখতে পাচ্ছ কিন্তু সবটাই লেখা রয়েছে এখানে যে 10 তারিখ থেকে 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে আর 16ই ফেব্রুয়ারি অবধি চলবে। শাহী যে স্নান রয়েছে তা কিন্তু রয়েছে 13 তারিখে, আর এখানে ব্যানার টানিয়ে সেটাই লিখে দিয়েছে আর কি। এই পাশেও সেম জিনিসই লেখা রয়েছে। আর আমাদের এই রাস্তা দিয়েই এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে কুম্ভ মেলা দেখার জন্য। এখান থেকে মোটামুটি বেশি দূর নেই, অল্প একটুই, তবে রাস্তার অবস্থা খুবই খারাপ। রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ, যার জন্য মুখে রুমাল বেঁধে নিয়েছি। আর এতটাই ধুলো কি বলবো, তোমরা যখন আসবে একটা মাস্ক অবশ্যই মুখে লাগিয়ে নিও, আর নয়তো রুমাল বেঁধে নিও। সামনেই দেখতে পাচ্ছ কুম্ভ মেলার যে সভাটা হবে তার জন্য এখানে স্টেজ করা হয়েছে, বসার জায়গা করা হয়েছে। আর সামনে জায়গাটা কিন্তু অনেকটাই রাখা হয়েছে, এই মাথা থেকে এই মাথা অনেকটাই বড় জায়গা, এখানে বসে মানুষ প্রবচন শুনতে পারবে। পাশেই মন্দির রয়েছে, মন্দিরটা তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আর একদম সামনে আগালেই ঘাট রয়েছে, ওইদিকেও যাব। আর এই পাশেও কিন্তু মেলার জন্য সব দোকানপাট বসা শুরু করেছে, এদিকটাও আমি ঘুরিয়ে দেখাচ্ছি। সামনেই দেখতে পাচ্ছ মন্দিরটা রয়েছে, মন্দিরটার ভিতরটাও তোমাদের একবার গিয়ে দেখাচ্ছি। সামনে রয়েছে গঙ্গা মা, গঙ্গা মায়ের মূর্তি। এদিকে রয়েছে শিব মন্দির।
এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি, এই পাশেই হচ্ছে ঘাট, এখানেই স্নান হবে। সামনে ব্যানারও টানানো রয়েছে, বঙ্গ কুম্ভ মেলা। এই যে দেখতে পাচ্ছ 10 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে মেলা, 16ই ফেব্রুয়ারি অবধি চলবে। আর 13 তারিখে শাহী স্নান, গৌরাঙ্গ মহাপ্রভু ঘাটে এই অনুষ্ঠান হচ্ছে। এই হচ্ছে ঘাট।
বাবা সবাই বাজার করতে গেছে। হ্যাঁ হ্যাঁ, খাবো তো।
মেলার জন্য কিন্তু একদম জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছ সব জায়গাতেই কাজ হচ্ছে। এদিকেও একটা মন্দির আছে, সেদিকটাও তোমাদের একটু দেখিয়ে আসি। রাধাকৃষ্ণের মন্দির, শিব ঠাকুরের মূর্তি রয়েছে এখানে, পাশে রয়েছে মা কালী। মাঝেরচর ঘাটের একদম উল্টো দিকেই রয়েছে ত্রিবেণী ঘাট, যেটা আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম, যদি তোমরা দেখে থাকো তাহলে জানবে। এই যে দেখতে পাচ্ছ সেই ঘাটটা, দু পাশেই কিন্তু কুম্ভ মেলা হতে চলেছে। ওই দিকের তারিখটা আমি বললাম যে 11, 12, 13, আর এই দিকের তারিখটা রয়েছে 10 থেকে 16 তারিখ। তোমরা চাইলে যে কোনো একটা জায়গায় আসতে পারো, এখানেও আসতে পারো বা ওখানেও যেতে পারো। এই যে তোমাদের দেখালাম যে মন্দির রয়েছে, মন্দিরের পাশেই হয়েছে স্টেজ, যেখানে বক্তব্য রাখবে বা প্রবচন বলবে। আর তার এই পাশে অনেকটা বড় জায়গা, আর এদিকেই শুরু হয়ে গেছে কিন্তু মেলার কাজ। এই পাশে দেখতে পাচ্ছ বাচ্চাদের চড়ার জন্য টয় ট্রেন এসছে বা ড্র্যাগন ট্রেন বলে, তার পাশেও একটা কিছু এসছে। ওইদিকে রয়েছে ডিস্কো, আর এই পাশের দিকে দোকানপাট বসবে, সেগুলো এখনও আসেনি, বেশ কিছু আসছে বা এখানে তৈরি হয়ে যাবে। আর এই মন্দিরের একদম এই পাশেই রয়েছে কিন্তু বাথরুম, এই যে দেখতে পাচ্ছ এখানে মহিলা পুরুষদের জন্য বাথরুম রয়েছে। আমি ভেবেছিলাম এখানে যেই দিনগুলোতে কর্মসূচি রয়েছে, মানে 10 তারিখ থেকে 16 তারিখ অবধি যেহেতু মেলা, তো এই দিনগুলোতে কখন কি কি কর্মসূচি রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এখানে আমি জিজ্ঞাসা করলাম যে এখানে যে প্রধান মহারাজ রয়েছে সে এখনও আসেনি, সে আরও পরে আসবে, তাই আমি সেই ব্যাপারে ডিটেলস জানতে পারলাম না। আর অন্য যারা রয়েছে তারা অতটা ভালো করে বলতে পারছে না। তবে এইটুকুনি যে 10 তারিখ থেকে 16 তারিখ অবধি মেলা হচ্ছে, আর মেন স্ট্যান্ড হচ্ছে 13 তারিখে। এবার বলি তোমরা এখানে কিভাবে আসবে।
যদি তোমরা শিয়ালদার দিক থেকে আসো, শিয়ালদা থেকে শান্তিপুর, গেদে, রানাঘাট, কৃষ্ণনগর বা কল্যাণী সীমান্ত লোকাল এর মধ্যে থেকে যে কোনো ট্রেন ধরো, তারপর চলে আসো কল্যাণী স্টেশনে। কল্যাণী স্টেশনে নামার পর তোমরা 4 নম্বর প্ল্যাটফর্মের পিছন দিক দিয়ে চলে আসলে তোমরা ম্যাজিক গাড়ি পেয়ে যাবে। মাঝের চর যাওয়ার ম্যাজিক গাড়ি ধরে তোমরা এখানে চলে আসতে পারো। আর যদি তোমরা ত্রিবেণী ঘাটে যেতে চাও তাহলে দেখবে ত্রিবেণীরও ম্যাজিক গাড়ি আছে, সেটা ধরেও তোমরা ত্রিবেণী ঘাটে যেতে পারো। এবার যদি তোমরা হাওড়ার দিক থেকে আসো, হাওড়া থেকে তোমাদের ধরতে হবে কাটোয়া লোকাল, আর নামতে হবে ত্রিবেণী স্টেশনে। তারপর সেখান থেকে টোটো ভাড়া করে তোমরা চলে আসতে পারো ত্রিবেণী ঘাটে। তো মানে ত্রিবেণীতে নামলে আগে ত্রিবেণী ঘাটটাই তোমাদের কাছে পড়বে, আর কল্যাণী নামলে তোমাদের এইটাই কাছে পড়বে। কিন্তু কল্যাণী থেকে তোমরা দুটো জায়গাতেই যেতে পারো। কল্যাণী থেকে তোমরা মাঝেরচর ঘাটে আসারও ম্যাজিক গাড়ি পাবে, আর ত্রিবেণী ঘাটে যাওয়ার জন্য ম্যাজিক গাড়ি পাবে। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।